জেলা থেকে এসেছি আমি নরেন্দ্রনাথ সেনগুপ্ত। প্রথমেই পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রকে অনেক অনেক ধন্যবাদ। এবং
বাজলো বুকে, ও গো রুদ্র দুঃখ।
নমস্কার বন্ধুরা, আজকে দোল, আজকে পঁচিশ তারিখ, আজকে দোল। ফলে আমরা দোলের দিন উপস্থিত হয়েছি পবিত্র শান্তিনিকেতনে। ফলে শান্তিনিকেতনে সৃজনী গ্রাম, সৃজনী গ্রাম অপরূপ সাজে সজ্জিত এবং প্রচুর মানুষ এখানে কানায় কানায় এসেছেন। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে সৃজনীর অপরূপ সৌন্দর্য এবং প্রচুর মানুষ। আজকে দোলের দিন, আজকে দোলের দিন পঁচিশ তারিখ, প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। ফলে আজকে লাইফটা অন্যরকম, অর্থাৎ দোলের আনন্দ নিতে গেলে অবশ্যই আপনাদের শান্তিনিকেতন আসতে হবে। শান্তিনিকেতন মানেই হচ্ছে প্রাণের জায়গা, কবিগুরুর জায়গা। তাই রবি ঠাকুরের জায়গায় আপনাদেরকে আসতে হবে। আমরা রয়েছি শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামে এবং অসাধারণ পরিবেশ এবং দেখতে পাচ্ছেন সবাই দোল নিয়ে খেলছে। মানে এই অনুভূতিটা কোথাও যেন অন্যান্য অনুভূতি থেকে আলাদা। ফলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে এই দোলে শান্তিনিকেতনের সৃজনী। এটাই একদিন লাগবে জানো ঘুরতে।
যখন মেমোরি করে চলে যায় তখন মানুষ হুশ করে যে প্রভু আমাদের চলে যাচ্ছে। তার আগে বোঝেনি যে আমাদের মাঝে কি এসেছিল। এরকম ভাবে আমরাও মানুষ যদি এই বাজারে আমাদের জীবনে যদি কেউ আসে, আমরা যখন সে চলে যায় তখন বুঝি না যে কি যাচ্ছে, চলে যাওয়ার পরে তারপর বুঝি যে কি চলে গেছে।
নবমীর আলোর ঝিরঝিরি রাতে মুডলে কোনো শব্দ বাহির নাই হয়। কে ফুলকি তোমরা চিনো কি? ঘটনাটা ঘটেছিল চার বছর আগে এই নবমীর রাতে, যখন মা বাপটার সাথে সাজে গুজে ঠাকুর দেখতে বার হয়েছিল আমাদের ফুলকি। ঘটে গেল ফুলকির সাথে একটা বড় বিপদ। একদল মদ মাতাল ছিলাগুলান নবমীর রাতে ফুলকির শরীর নিয়ে টানাটানি করছিল, ফুলকির হাত ধরে মজা ছিল। ফুলকির মা বাপ প্রতিবাদ করে আগায় এসেছিল। ও মাতালগুলা কোনো কথা শুনে নাই, ধারালো ভজালি দিয়ে ঢুকাইন দিল পেটের উপর ফুলকির মার বাপকে, আর ফুলকিকে তুলে নিয়ে।
বাজলো বুকে। ও গো রুদ্র দুঃখে সুখে এই কথাটি বাজলো বুকে। এটা।